হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SAN BD TECH চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটি হলো 2024 সালে এসএসসি পরীক্ষা যারা দিয়েছো তাদের বৃত্তির রেজাল্ট প্রকাশ হয়েছে। তো তোমরা কিভাবে তোমাদের বৃত্তির রেজাল্টটা দেখবে আজকে সেই বিষয়টি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটি ভিডিও দেখবে এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বৃত্তির রেজাল্টটা চেক দেওয়ার জন্য প্রথমে আমরা গুগল ক্রোম অপশানে চলে যাব। এই ব্রাউজারে গিয়ে আমরা সার্চ বারে লিখব cumillaboard.gov.bd। এই যে নিচে আমরা যদি একটু স্ক্রল করে নিচে যাই, এই যে Board of Intermediate and Secondary Education Comilla. তো আমরা কুমিল্লা বোর্ডের ওয়েবসাইটে যাব। তো তোমরা যার যার বোর্ডে অনুযায়ী তোমরা বৃত্তির রেজাল্টটি দেখে নিবে। তো এখানে আমি দেখতেছি কুমিল্লা বোর্ডের যে বৃত্তির রেজাল্ট এইটা। তো এইখান থেকে এই যে দেখতে পাচ্ছ নোটিশ বোর্ডে যে এসএসসি পরীক্ষা 2024-এর বৃত্তির ফলাফল। আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করলে এই যে এখানে চলে আসছে। এখন এই ফাইলটি এই অপশন থেকে ডাউনলোড করে নিব আমরা। তো তোমরা এভাবে ফাইলটিকে ডাউনলোড করে নিবে। তো করার পরে আমরা এখন ফাইলটি ওপেন করে দেখব যে বৃত্তির রেজাল্ট। তো তোমাদেরকে এখানে আরেকটি আমি ট্রিক শেয়ার করে দিচ্ছি, কেননা বৃত্তির যে রেজাল্ট এখানে কিন্তু অনেকগুলা পেজ থাকে, অনেক স্টুডেন্ট। তো তোমরা তোমাদের শুধু নামটা কিভাবে বের করবে সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি চাও যে এইখানে সার্চ বারে তোমার রোলটা লিখে সার্চ দিলেও তোমার রোলটা এখানে চলে আসবে, অথবা স্কুলের নাম লিখে দিলেও এখানে চলে আসবে। সাপোজ ধরো আমি পেজের মাঝখান থেকে একটি রোল আমি সিলেক্ট করি। আচ্ছা, এখন 14 নম্বর পেজ, এখানে আমি একটি রোল দিতেছি যে 165625। হ্যাঁ, আমি প্রথম পেজে চলে যাচ্ছি। তো এখন এই সার্চ অপশনে রোলটা লিখে দিব 165625 লিখে আমরা এন্টার বাটনে ক্লিক করব।
এই যে দেখো রোল অনুযায়ী এখানে মার্ক করে দেওয়া আছে, এই রোল বৃত্তি পেয়েছে। তো ঠিক আছে, তোমরা এভাবেই তোমাদের বৃত্তির রেজাল্টটা বের করে নিবে। আর অবশ্যই ভর্তি যেই কলেজে হয়েছে এই কলেজে এই বৃত্তির গেজেটটা প্রিন্ট করে নিয়ে ওই কলেজে জমা দিবে, তাহলে তোমরা বাকি বৃত্তির যে সুবিধা, এই সুবিধাটা তোমরা ভোগ করতে পারবে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।